আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। এই ৭ শ্রেণীর মানুষের মধ্যে এক নাম্বার মানুষ হচ্ছে আল ইমামুল আদিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। দুনিয়ার মধ্যে ইসলাম ভিত্তিক, ইনসাফ ভিত্তিক যেই শাসকগুলো থাকবে, কিয়ামতের ময়দানে ওই বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন Arsh er chaya দিবেন। এক নাম্বার কি? ন্যায়পরায়ণ বাদশা। দুই নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়াশাব্বা নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, সে যুবক এমন একজন যুবক সন্তান যা জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের জন্য, তার জীবনটা আল্লাহর পথে ব্যয় করেছে। এই সকল যুবকগুলোকেও কিয়ামতের ময়দানে যিনি Arsh er chaya দিবেন তিনি কে? তিন নাম্বার আল্লাহ রাসূল বলেন, অরজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর নবী বলেন, যার অন্তর সব সময় মসজিদের সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে Arsh er chaya যিনি দিবেন তিনি কে? চার নাম্বার আল্লাহর নবী বলেন, অরজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর নবী বলেন, চার নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, সে দুজন ব্যক্তি যারা পরস্পরে ভালোবাসে আল্লাহর জন্য, আবার পরস্পরে শত্রুতা অবলম্বন করে কার জন্য। পাঁচ নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহর নবী বলেন, এমন একজন যুবক যে যুবককে সম্ভ্রান্ত পরিবারের রূপসী কন্যা, রূপসী একটি মেয়ে ওই যুবককে অপকর্ম করার জন্য আহ্বান করে, আর ওই যুবক আল্লাহর ভয়ে ওই যুবতীকে বলে ইন্নী আখাফুল্লাহ, তার যৌবনের যে হেফাজত করেছে আল্লাহর ভয়ে, কিয়ামতের ময়দানে ওই যুবককে Arsh er chaya যিনি দিবেন তিনি কে? 6 নাম্বার আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকু আখফা হাত্তা লা তুআল্লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। আল্লাহ নবী বলেন, 6 নাম্বার হচ্ছে ওই সকল ব্যক্তি যে এমন অবস্থায় আল্লাহর পক্ষে আল্লাহর ঘরে দান করেছে, এমন ভাবে দান করেছে, গোপনে দান করেছে। আল্লাহর নবী বলেন, ডান হাত দিয়ে দান করেছে, বাম হাত টের পাই না। ওই সকল দানবীরকেও কিয়ামতের ময়দানে যিনি Arsh er chaya দিবেন তিনি কে?
7 নাম্বার আল্লাহ নবী বলেন, অরজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 নাম্বার হচ্ছে ওই সকল ব্যক্তি যেই ব্যক্তিগুলো নির্জনে গোপন স্থানে গিয়েও আল্লাহর ইবাদত ভুলে নাই, যৌবনের তাড়নায় পড়ে অন্যায় কাজের দিকে যায় নাই, নিজের জীবনটা সব সময় আল্লাহর পথে ব্যয় করেছে, জাহান্নামের ভয়ে দু চোখ দিয়ে অশ্রু ঝরিয়েছে, ওই সকল যুবকগুলোকে যিনি Arsh er chaya দিবেন তিনি কে? কয় সকল ব্যক্তিকে Arsh er chaya দিবেন আল্লাহ? 7 শ্রেণীর মানুষকে। কয় শ্রেণী বলেন? সবাই বলেন কয় শ্রেণীর? শুনছেন মুরব্বীরা, শুনছেন? কয় শ্রেণীর মানুষ? 1 নাম্বার ন্যায়পরায়ণ বাদশা। 1 নাম্বার কি? 2 নাম্বার এমন একজন যুবক যার জীবনটা গড়ে উঠেছে কার জন্য? আল্লাহর জন্য। 3 নাম্বার আল্লাহর নবী বলেন, যার অন্তরে মহাব্বতটা থাকবে মসজিদের সঙ্গে। কিসের সঙ্গে? মসজিদের সঙ্গে মহাব্বত যার থাকবে, ওই ব্যক্তিও কিয়ামতের ময়দানে Arsh er chaya পাবে। 4 নাম্বার আল্লাহ রসুল বলেন, দুইজন ব্যক্তি পরস্পরে মহাব্বত ভালোবাসা হবে কার জন্য? আবার শত্রুতা দুশ্মন হবে কার জন্য? আল্লাহর জন্য। 5 নাম্বার আল্লাহ রসুল বলেন, এমন একজন যুবক যে যুবককে উচ্চ বংশীয় রূপসী নারী আহ্বান জানায়, কিন্তু সে তা প্রত্যাখ্যান করে এবং সে বলে আমি আল্লাহকে ভয় পাই। কাকে ভয় পাই? 6 নাম্বার এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি গোপনে দান করবে, ডান হাত দিয়ে কি দান করছে বাম হাতও টের পাবে না, এই সকল দানবীরকেও আরশে ছায়া দিবেন যিনি, তিনি কে? 7 নাম্বার আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি নির্জনে একাকী নিরালয় হয়েও আল্লাহর ভয়ে নিজের চক্ষু দিয়ে সবসময় অশ্রু ঝরে, ওই সকল ব্যক্তিকেও আরশের ছায়া যিনি দিবেন তিনি কে? এই 7টা শ্রেণীর মধ্যে আমাদের থাকার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমরা এক এক করে এবার ব্যাখ্যা শুনি। 1 নাম্বার আল্লাহ রসুল বলছেন আল ইমামুল আদিল। আল ইমামুল আদিল। প্রথম নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ। প্রথম নাম্বার কি? সবাই বলেন ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক। অর্থাৎ আপনি রাষ্ট্রের শাসক হতে পারেন, সমাজের একজন দায়িত্বশীল ব্যক্তি হতে পারেন, পরিবারের একজন দায়িত্বশীল ব্যক্তি হতে পারেন। আপনার পরিবার থেকে রাষ্ট্রীয় পর্যন্ত আপনি যেখানে দায়িত্ব পালন করবেন সেই দায়িত্বটা আপনার ইনসাফ ভিত্তিক হতে হবে। সেই দায়িত্বটা আপনার কি হতে হবে? এই ন্যায়পরায়ণ বাদশাহ শুধু কি রাষ্ট্রের জন্য? বলেন, শুধু রাষ্ট্রের জন্য না। এই ন্যায়পরায়ণ বাদশাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বলছেন, সাহাবায়ে কেরামরা ফুকাহগণ ব্যাখ্যা করেছেন শুধু রাষ্ট্রের জন্য নয়, নিজের পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় সংসদ পর্যন্ত যে প্রতিটা সেক্টরে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে, ওই সকল ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে Arsh er chaya দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, পৃথিবীর মধ্যে চারজন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবী শাসন আর শোষণের ক্ষমতা দিয়েছিলেন। এই দুনিয়ার মধ্যে আমরা যারা এসেছি, চারজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন গোটা পৃথিবীর। তার মধ্যে দুইজন ব্যক্তি ক্ষমতা খাটিয়েছে ইসলামের পথে, ইনসাফ ভিত্তিক শাসন করেছে, আর দুইজন ব্যক্তি ইনসাফ ভিত্তিক শাসন করে নাই। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মসনদে বসিয়ে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবী শাসন করেছে। বলেন তো, সুলাইমান আলাইহিস সালাম কি কোনো সময় মন করা মতবাদ দিয়ে কোনো আইন নিয়ম কানুনকে রাষ্ট্রের মধ্যে চালিয়েছে? বাদশাহ যুলকারনাইনকে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর রাজত্ব বাদশাহী দিয়েছেন। বাদশাহ যুলকারনাইনও একটি বারের জন্য একটি সবাই নিজের মন গড়া মতবাদ দিয়ে রাষ্ট্রের মধ্যে কোনো নিয়ম কানুন চলায় নাই। বিপরীত আবার দুইজনকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মসনদে বসিয়ে দিলেন। নমরুদকে ক্ষমতার মসনদে বসিয়ে দিলেন, আবার বুখতে নাসারকেও ক্ষমতার মসনদে বসিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। সকলেই তো নমরুদকে চিনি, চিনি কি চিনি না? ফেরাউনকে আমরা চিনি কি চিনি না? বুখতে নাসার তাকেও তো আমরা চিনি। বলেন তো, ফেরাউনের রাষ্ট্র পরিচালনা আর সুলাইমান আলাইহিস সালামের রাষ্ট্র পরিচালনা কি এক ছিল? সবাই বলেন এক ছিল। আবার ভাইরা, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তিকে যে জায়গায় দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্বটা যদি ওই বান্দা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করতে পারে, দায়িত্বটা যদি সুন্দরভাবে অবলম্বন করতে পারে, দায়িত্ব মাথায় নিয়ে এসে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে পারে, কিয়ামতের ময়দানে ওই বাদশা হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে Arsh er chaya দিবে। আমরা এমন বাদশা পেয়েছি যে বাদশাগুলো রাষ্ট্র পরিচালনা করার পরে বিগত কয়েক বছর আমরা দেখেছি দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তাহলে এই বাদশা কি সুলাইমানের সঙ্গে গেল না বখতে নাসরের সঙ্গে গেল? Arsh er chaya পাওয়ার কোনো রাস্তা আছে? বাদশা হতে হবে সাহাবে কেরামদের মতো, রাষ্ট্র পরিচালনা করতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করার নির্দেশ আমাদের দিয়েছেন। আমরা এখন দেখা যায় অনেক সময় এলাকার পাতি নেতা হলেও নেতার দাপটে চলা যায় না, এমন এলাকার নেতা আছে না নাই? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে ডাক দিলেন। ব্যক্তিটার নাম আল্লাহর নবী একজন প্রিয় সাহাবী ইতিহাসের মধ্যে এসেছে, তার নাম ছিল সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীকে খলিফাতুল মুসলিমিন ডাক দিলেন, বললেন, ও সাঈদ, তোমার মতো একজন ব্যক্তিকে আমি এতদিন পর্যন্ত খুঁজতেছিলাম। আমার পার্শ্ববর্তী এলাকা সিরিয়ার মধ্যে হিমস নামক একটি শহরের গভর্নর হিসেবে আমি কাকে দেব? অর্থ সম্পদের দিকে সিরিয়া সে সময় তৎকালীন যুগে সব থেকে শিল্পপতি একটি জায়গা ছিল। ওই জায়গায় তো যাকে তাকে ক্ষমতার মসনদে বসানো যাবে না। ও সাঈদ, তোমাকে আমার পক্ষ থেকে আমি তোমাকে সিরিয়ার গভর্নর হিসেবে তোমাকে পাঠাতে চাই, তুমি কি রাজি হও? সাঈদ ইবনে আমির বলে, আমিরুল মুমিনিন, এমন কোন দায়িত্ব আমার মাথায় দিবেন না যেই দায়িত্ব পালন করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। কেননা নেতা হয়েছি, নেতার হিসাব আল্লাহর কাছে কম না বেশি? সবাই বলেন কম না বেশি? আজকাল তো আমরা নেতা হওয়ার জন্য নেতার পিছে বারবার ঘুরতে ঘুরতে পায়ের জুতা সহ ক্ষয় করে ফেলে, এমনও লোক আছে না নাই? সাঈদ ইবনে আমিরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাঈদ, তোমাকে হিমসের গভর্নর হতে হবে। সাঈদ ইবনে আমির বলেন, আমিরুল মুমিনিন, আপনি খলিফা হয়ে যদি অর্ডার করেন, অনুমতি দেন, আপনি যদি আদেশ করেন তাহলেই আমি মানতে পারি, কিন্তু আমার পক্ষ থেকে আমি গভর্নর হতে চাই না, আমাকে মাফ করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাঈদ শোনো, তোমাকে হিমসের গভর্নর হিসেবে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আদেশ করলাম, তোমাকে হিমসের গভর্নর হতে হবে। সাঈদ ইবনে আমিরকে পাঠিয়ে দিলেন হিমসের গভর্নর হিসেবে। সুন্দরভাবে হিমস পরিচালনা করা শুরু করল সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক বছর যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের খোঁজ খবর নেওয়ার জন্য বললেন, গোয়েন্দা বাহিনীকে হিমসের মধ্যে পাঠিয়ে দিলেন। একটু লক্ষ্য করে শুনবেন নেতা কেমন ছিলেন। তৎকালীন যুগে সব থেকে ধনী এলাকা যে রাষ্ট্রকে বলা হতো সিরিয়া, ব্যবসা বাণিজ্যের দিকে সব থেকে শ্রেষ্ঠ যে জায়গা, সেই জায়গার গভর্নর হয়েছে। বলেন তো, সেই জায়গার গভর্নর যদি কেউ হতে পারে, তার পকেট কি ফাঁকা থাকবে না ভরা থাকবে? বলেন। সাঈদ ইবনে আমের হিমসের গভর্নর হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন এক বছর পরে হিমসের তথ্য নেওয়ার জন্য গোয়েন্দা সংস্থাকে পাঠিয়ে দিলেন আর বললেন, হিমসের একটু খোঁজ খবর আমার সামনে নিয়ে আসো। গোয়েন্দা বাহিনী যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কয়েকজন ব্যক্তির লিস্ট আমাকে দেবে যারা হিমসের মধ্যে সব থেকে গরিব আছে, এই সকল মানুষগুলোর তথ্য আমার কাছে দেবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে যখন এই গভর্নর, এই গোয়েন্দা বাহিনী যখন হিমসের তথ্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিল, এই তথ্যের মধ্যে যতগুলো ব্যক্তি যারা গোরাবা তাহবিল থেকে ভাতা নিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদের ভাতা দিবে, এই সকল ব্যক্তির লিস্ট যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলেন, আমার ভাইরা, গোয়েন্দা সংস্থার মানুষগুলো সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে লিস্ট ধরিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টের দিকে তাকিয়ে দেখেন, সর্বপ্রথম গরিবদের কাতারে যার নামটা আছে তার নাম পৃথিবীর আর কেউ নয়, তার নাম হচ্ছে সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা হতাশ হয়ে গেলেন। যে এলাকা ধনী এলাকা, একজন গভর্নর হওয়ার পরেও, একজন ক্ষমতাশীল ব্যক্তি হওয়ার পরেও ওই ব্যক্তি গরিবদের সর্বপ্রথম কাতারে তাকে দেখা যায়। আজকাল আমাদের সমাজের মধ্যে সামান্য নেতা হলে গাড়ি বাড়ি টাকা পয়সা হতে তার দেরি হয়, বলেন সবাই বলেন হয়। কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলেছিল, কোরআন সেই যুগে ছিল, এই কারণে হিমসার গভর্নর হওয়ার পরে গরিবদের এক নাম্বার কাতারে ছিল তার নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসার এই তথ্য নেওয়ার পরে তার পক্ষ থেকে সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 1000 স্বর্ণ মুদ্রা পাঠালেন। সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কত স্বর্ণ মুদ্রা? সবাই বলেন কত? 1000 স্বর্ণ মুদ্রা। সাঈদ ইবনে আমিরকে বললেন, কোন গরিব তহবিল থেকে ভাতা হিসেবে তোমাকে দিচ্ছি না, আমি খলিফা আমিরুল মুমিনিন ভালোবেসে মহব্বতে তোমাকে আমি হাদিয়া দিলাম। কি দিলেন? 1000 দেরহাম যখন সাঈদ ইবনে আমিরের কাছে মদিনা থেকে দূত পাঠিয়ে দিয়ে দেওয়া হলো, সাঈদ ইবনে আমির যখন 1000 স্বর্ণ মুদ্রা হাতের মধ্যে পেলেন, সঙ্গে সঙ্গে সাঈদ ইবনে আমির, আমরা যদি 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়া পাই খুশি হব না রাগ করব? বলেন খুশি হব না? সাঈদ ইবনে আমির সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহ বললেন। কি বললেন? সবাই বলেন কি বললেন? চিৎকার দিয়ে ইন্না লিল্লাহ বলে ফেললেন। সাঈদ ইবনে আমির স্ত্রী ঘর থেকে বেরিয়ে বসে বলে, কি হয়েছে ইন্না লিল্লাহ বললেন? কয় বিশাল একটি দুর্ঘটনার মধ্যে পড়ে গিয়েছি। বলে কি দুর্ঘটনা? খলিফাতুল মুসলিমিন কি মারা গিয়েছে? বলে না, এর থেকে বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছি। বলে তাহলে কি মুসলমানরা যুদ্ধের ময়দানে পরাজিত হয়েছে? বলে তাও না। বলে কি হয়েছে বলেন? বলে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি সাঈদের কাছে আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকিয়ে দিয়েছে, জান্নাতকে আখিরাতকে আমার ঘর থেকে বের করে দেওয়া হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। কি জবাব দিলে যে আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকে গিয়েছে, আখিরাত আমার ঘর থেকে দূরে চলে যাচ্ছে।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই টাকাটা সে গ্রহণ করলো না। তার বিবিকে সঙ্গে সঙ্গে বলল, এই 1000 এই স্বর্ণ মুদ্রা এক্ষুনি গিয়ে এই রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে যারা গরিব আছে তাদের মাঝখানে বিলিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। মদিনার রাষ্ট্রদূত দেখে খুশি হয়ে অবাক হয়ে গেলেন যে নিজের জন্য কোনো কিছু রাখে না, সব গরিবের মাঝে ব্যয় করে দেয়। রাষ্ট্রদূত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেলেন, গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, এমন একজন ব্যক্তিকে আপনি পাঠিয়েছেন হিমসের গভর্নর হিসেবে, যে ব্যক্তিকে আপনি হাদিয়া দিয়েছেন সে হাদিয়াও গরিবদের মাঝখানে বিলিয়ে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন, বলেন, আমি সিরিয়া এই হিমসবাসীর সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আমার সাইদের সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে একটি কাফেলা নিয়ে হিমসের মধ্যে রওনা দিলেন। হিমসের মাঝখানে চলে আসলেন। সাইদ ইবনে আমিরকে ডাক দিলেন। গোটা হিমসবাসী একত্রিত হয়ে গেল আমিরুল মুমিনিনকে দেখার জন্য। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিমসে চলে এসেছে, সাইদ ইবনে আমিরকে ডাক দিলেন, গোটা সিরিয়ার মানুষগুলোকে একত্রিত করলেন। আল্লাহ নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসবাসীকে ডাক দিয়ে বললেন, ও আমার হিমসের মানুষগুলো, তোমাদের মাঝখানে এমন একজন ব্যক্তিকে পাঠিয়েছি, শুধু শুনেছি তার জীবনের সব জিনিসগুলো ত্যাগ করে দিয়েছে। ও রাষ্ট্রের মানুষগুলো, তোমাদের কি এই সাইদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা? কোনো অভিযোগ থাকলে আমার সামনে দাঁড়িয়ে বলতে পারো। কোরআনী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায়, সমাজের মধ্যে মানুষগুলোর কথা বলার বাক স্বাধীনতাও ফিরে আসবে কি আসবে না? সবাই বলেন, আসবে কি আসবে না? আজকাল যদি আমাদের কোনো নেতার বিরুদ্ধে কোনো একটা মানুষ একটি বারের জন্য মুখ ফসকেও একটা সত্য কথা বলে দেয়, ওই নেতার বাড়িতে ওই লোকের বাড়িতে থাকা সহজ না কঠিন হয়ে যাবে? পিঠে চামড়া কি একটাও থাকবে? সাইদ ইবনে আমের হিমসের গভর্নর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, কারো কোনো অভিযোগ থাকলে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি দাঁড়িয়ে গিয়েছে। হিমসের গভর্নর সাইদের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবেন, এত ভালো মনে করে সাইদকে দেখার জন্য আসলাম, আবার কেন অভিযোগ তার বিরুদ্ধে? সাইদ ইবনে আমের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য প্রথম ব্যক্তি দাঁড়িয়ে গেল।
সাইদ ইবনে আমেরের বিরুদ্ধে যে ব্যক্তি দাঁড়িয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনার কি অভিযোগ? অভিযোগটা আপনি বলতে পারেন। লোকটি বলে, আমিরুল মুমিনিন, সাইদ ইবনে আমেরের এক নম্বর অভিযোগ হচ্ছে এই ব্যক্তি সাইদ প্রতিদিন অফিসে আসার সময় সকালবেলা দেরি করে আসে। কি করে আসে? সবাই আমার কথার উত্তর দেন, কি করে আসে? দেরি করে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, সাইদ, সত্যি কি তুমি দেরি করে আসো? সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, অবশ্যই আমার দেরি হয়। আমিরুল মুমিনিন বলে, কেন তোমার দেরি হয়? সাইদ বলে, ও আমিরুল মুমিনিন, ঘরের মধ্যে আমার স্ত্রী অসুস্থ আছে, আমি সাইদ আমার স্ত্রীকে আমার কাছে হেল্প করি, হিমসার গভর্নর হয়েছি, ঘরের মধ্যে আমার কাজ করার আলাদা কোনো মানুষ নেই, আমি আর আমার স্ত্রী ঘরের মধ্যে বসবাস করি। আমার স্ত্রী কিছুদিন ধরে অসুস্থ আছে, আমি সাইদ সকালবেলা উঠে আটা পিষি রুটি বানাই, নিজে খাবারগুলো তৈরি করে নিজে খাবার খেয়ে আমার অসুস্থ স্ত্রীকে খাবারগুলো দিয়ে এরপরে আমি সাইদ অফিসে আসতে আসতে আমার দেরি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন সবাই। ওমর ফারুক বুঝতে পারলেন কোন অভিযোগ। এবার দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হলো, বলে তোমার কোন অভিযোগ, তুমি অভিযোগটা বলো। সাইদ ইবনে আমেরের দ্বিতীয় নাম্বার অভিযোগ। ওই ব্যক্তি দাঁড়িয়ে বলেন, আমিরুল মুমিনিন, দ্বিতীয় নাম্বার অভিযোগ হচ্ছে এই ব্যক্তি মাসে একদিন, সাইদ ইবনে আমের মাসে একদিন অফিসে আসেন না। কয়দিন? সবাই বলেন কয়দিন? মাসে না সপ্তাহে? এখন তো আমাদের রাষ্ট্রীয় ছুটি সপ্তাহে 2 দিন। সপ্তাহে কয়দিন? 2 দিন। আর সাইদ ইবনে আমের অফিসে আসেন না কয়দিন? সবাই বলেন। সাইদ ইবনে আমেরকে দাঁড় করানো হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাইদ, তুমি কেন অফিসে একদিন আসো না, কারো সঙ্গে কেন সাক্ষাৎ করো না? সাইদ ইবনে আমের দেখেন কি সুন্দরভাবে জবাব দিচ্ছে, আমিরুল মুমিনিন, আমার শরীরের মধ্যে যেই দুই টুকরা কাপড় আপনি দেখতে পাচ্ছেন, উপরে জামা নিচে লুঙ্গি, এই দুইটা কাপড় ছাড়া আমার দ্বিতীয় আর কোনো কাপড় নাই। আমিরুল মুমিনিন, একটি মাস আমি অফিস করি, দুই টুকরা কাপড় শরীরের মধ্যে পরিধান করে আমি যখন কাপড়গুলো পরে অফিস করি, এক মাস ব্যবহার করার মধ্যে কাপড়ের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়, আমারও কষ্ট হয়ে যায়, যারা সেবা নিতে আসে জনগণের কষ্ট হয়ে যায়। আমিরুল মুমিনিন, মাসের মধ্যে একটা দিন আমার কাপড়গুলোকে আমি ধুয়ে শুকাতে শুকাতে দেরি হয়ে যায়, এই কারণে একটা দিন আমি অফিসের মধ্যে আসতে পারি না। সুবহানাল্লাহ বলেন সবাই।
আমার একটি মাত্র কাপড়, এই কাপড় ছাড়া আমার দ্বিতীয় কোনো কাপড় নাই। এই কাপড় মাসে একদিন আমি ধুয়ে ধুয়ে শুকাতে দেরি হয়, এই কারণে আমার একদিন অফিসে আসতে দেরি হয়ে যায় বা অফিসে আসি না। আমিরুল মুমিনিন বললেন, আর কার কোন অভিযোগ আছে? তৃতীয় ব্যক্তি দাঁড়িয়ে পড়লেন, বলেন, আমিরুল মুমিনিন, তৃতীয় নাম্বার অভিযোগ হচ্ছে সাইদ ইবনে আমের রাতের বেলা যদি সাইদকে ডাক দেওয়া হয়, সাইদকে রাতের বেলা পাওয়া যায় না। আমার দেশের যে সকল সরকারি চাকরিজীবীরা আছে, সকাল থেকে সরকারি চাকরি যতটুকু সময় অতটুকু সময় ছাড়া কিন্তু দ্বিতীয় আর এক মিনিটও সময় তারা ব্যয় করতে চায় না। কিন্তু সাইদ ইবনে আমের তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, দিনের বেলা তো তার সঙ্গে আমরা কথাবার্তা সব কাজ কাম শেষ করলাম, রাতের বেলা যদি তাকে ডাকা হয় রাতের বেলা সে আমাদের ডাকে সাড়া দেয় না। তৃতীয় নাম্বার অভিযোগ কি বলেন তো সবাই? রাতের বেলা সাড়া দেয় না, কখন, দিনে না রাতে? সাইদ ইবনে আমির আবার দাঁড়িয়ে পড়লেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাইদ, রাতে তুমি দেখা দাও না কেন মানুষের সাথে? সাইদ ইবনে আমির বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমার জীবনটাকে আমি দুইটি ভাগে ভাগ করে ফেলেছি। এক নাম্বার ভাগ হচ্ছে আমার জীবন থেকে দিনের বেলা আমার জীবনের ভাগগুলো জনগণের খেদমতে আমি কাটিয়ে দেই। কার খেদমতে? সবে বলেন, কার খেদমতে? আর রাতের বেলা আমার জীবনটাকে আমি আল্লাহর পথে দাঁড়িয়ে সারা রাত আল্লাহর পথে আমার জীবনটাকে দিয়ে দেই। এমন রাষ্ট্রপ্রধান পাওয়া খুবই কঠিন। চার নাম্বার অভিযোগ যখন দাঁড় করানো হলো, আমিরুল মুমিনিন বললেন, চার নাম্বার অভিযোগ কার? দাঁড়িয়ে যাও। এমন একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল, বলো, আমিরুল মুমিনিন, চার নাম্বার অভিযোগ হচ্ছে সাইদ ইবনে আমের অফিসে থাকাকালীন সময় সময় বেহুশ হয়ে যায়, তাল হারিয়ে ফেলে, মাথা ঘুরে অফিসের মধ্যে পড়ে যায়। সাইদ ইবনে আমিরকে আবার দাঁড় করানো হলো, বলো সাইদ, তুমি এমন করো কেন? সাইদ ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, বিশাল একটি করুণ আমার জীবন থেকে এমন একটি কাহিনী ঘটে গিয়েছে, যে সময় আমি মুসলমান ছিলাম না, কাফের ছিলাম। ওই অবস্থায় আমার ভাই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে আমার সামনে হত্যা করেছিল আবু সুফিয়ান। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নবী হিসেবে মেনে নেওয়ার কারণে মক্কার আবু সুফিয়ানরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করল। খুবাইবকে আটক করার পরে ওই জায়গায় আমি উপস্থিত ছিলাম আবু সুফিয়ানের সাথে। আমি ওই সময় মুসলমান ছিলাম না, কাফের ছিলাম।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঈমানটা আমার চোখের সামনে এখনো ভাসে। খুবাইবকে যখন সামনে নিয়ে আসা হলো, উঁচু একটি স্থানে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করানো হলো, হাতগুলো শক্ত করে বাঁধা হলো। আবু সুফিয়ান বলে, খুবাইব, এখনো সময় আছে, মুহাম্মদকে তুমি ভুলে যাও। খুবাইব বলে, ও আবু সুফিয়ান শুনে রাখো, মক্কার কাফেররা শুনে রাখো, আমার জীবন থেকে সব কিছু চলে যাবে, আমার জীবন দিয়ে দিতে পারি, আমার শরীরকে টুকরা টুকরা করেও দিতে পারি, এরপরেও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলতে পারি না। আবু সুফিয়ান বলল, খুবাইব, তোমার এখনো সময় আছে, তুমি যদি আল্লাহকে ভুলে যাও, মুহাম্মাদের নাম তোমার মুখ থেকে তুমি সরিয়ে ফেলো, না হলে তোমাকে হত্যা করা হবে। এইভাবে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঁচু একটি স্থানের মধ্যে দাঁড় করিয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতগুলো, পাগুলো, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো মক্কার কাফেরদের কাছে বিক্রয় করলো আবু সুফিয়ান। মক্কার কাফেররা এক একজনে হাত ক্রয় করলো, ডান হাত একজন ক্রয় করলো, বাম হাত একজন ক্রয় করলো। আর আদেশ দেওয়া হলো মক্কার কাফেররা এক একজন করে খুবাইবের একটি হাত, একটি পা, একটা একটি করে কেটে কেটে তো শরীর থেকে নিয়ে যাও। খুবাইবকে যখন হাতগুলো রশি দিয়ে বেঁধে রেখেছে, খুবাইবের সামনে গিয়ে যখন আবু সুফিয়ান দাঁড়িয়ে পড়েছে, ডান হাত যখন কেটে ফেলেছে খুবাইবের, খুবাইব তো কান্না করা দূরের কথা, খুবাইবের মুখের মধ্যে হাসি ফুটে উঠেছে। আমিরুল মুমিনিন, দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে উঠছে। খুবাইবের বাম হাত যখন কেটে ফেলা হলো, খুবাইব আবার চিৎকার দিয়ে হাসি শুরু করে দিল। আবু সুফিয়ান বলে, খুবাইব, তোমার কি পাগল হয়ে গিয়েছো, তুমি হাসছো কেন? খুবাইব বলে, আবু সুফিয়ান রে, আমি হাসি এর জন্য দিচ্ছি, কান্না করার কোনো কারণ নাই। আমার শরীর থেকে একটি একটি করে অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলছো, আর আমার আল্লাহ আমার সামনে জান্নাত আমার সামনে দেখিয়ে দিচ্ছে। জান্নাত দেখছি আর সামনের দিকে এগোচ্ছি, জান্নাত দেখতে দেখতে আমার হাতের কাটার বেদনা সব ভুলে আমি আল্লাহর জান্নাতের আশায় খুশিতে হাসতেছি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো। সাইদ ইবনে আমির বলেন, আমিরুল মুমিনিন, ওই দিন আমি দৃশ্যটা দেখেছিলাম, দেখার পরে সমস্ত গোস্তের টুকরাগুলো এক জায়গায় করে আমি সাইদ সেই দিন বলেছিলাম যে এই মক্কার মধ্যে মানুষগুলোকে একমাত্র আল্লাহর বিধান মানার কারণে বাঁচতে দেওয়া হয় না, এই মক্কার মধ্যে আমি থাকতে চাই না। ওই দিন আমি এই মক্কা ছেড়ে আমি মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গিয়েছিলাম। আমিরুল মুমিনিন, ওই যে খুবাইবের দৃশ্য যখন আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি একজন মানুষ হয়েও একটিবারের জন্য তার জন্য প্রতিবাদ করতে পারি নাই। আমিরুল মুমিনিন, খুবাইবের কথা যখন আমার চিন্তা হয়, সঙ্গে সঙ্গে আমার মাথা ঠিক থাকে না, আমি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যাই।